বন্ধুরা, 2026 সালের ফেব্রুয়ারি মাস এস দিয়ে নাম শুরু হওয়া মানুষদের ভাগ্যে লটারি নাকি রাজযোগ? ফেব্রুয়ারি মাসে এস নামে জাতক ও জাতিকাদের ভাগ্যে আসলে কি লেখা আছে? 2026 সাল তো শুরু হয়ে গেছে, কিন্তু আসল খেলা শুরু হবে এই ফেব্রুয়ারি মাসে। বিশেষ করে যাদের নাম ইংরেজি বর্ণমালার 19তম অক্ষর অর্থাৎ এস দিয়ে শুরু। এস নামে মানুষদের 2026 সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে? এস দিয়ে নাম শুরু হওয়া মানুষদের ফেব্রুয়ারি মাসের রাশিফল। আপনারা কি জানেন এই মাসে এমন 5টি বড় ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে, যার জন্য আপনারা হয়তো মানসিকভাবে প্রস্তুত নন? হ্যাঁ, গ্রহের অবস্থান বলছে এই ফেব্রুয়ারি মাসটি আপনাদের জীবনকে 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। সংখ্যাতত্ত্ব বা নিউমোলজি অনুযায়ী এস অক্ষরটি এক সংখ্যার সমান, যার অধিপতি রবি বা সূর্য। তাই এস নামে মানুষরা জন্মগতভাবেই লিডার বা নেতা। আপনারা ভিড়ের মাঝে মিশে থাকতে পছন্দ করেন না, আপনারা ভিড় থেকে আলাদা হয়ে দাঁড়ান। আপনারা অত্যন্ত পরিশ্রমী, সৎ এবং নিজেদের সিদ্ধান্তে অটল থাকেন। বাইরে থেকে আপনাদের হয়তো কঠোর মনে হয়, কিন্তু ভেতরটা আপনাদের নারকেলের মতো নরম। আপনারা প্রেম বা বন্ধুত্বে জীবন দিয়ে দিতে পারেন, কিন্তু কেউ বিশ্বাসঘাতকতা করলে তাকে ছেড়ে কথা বলেন না। আপনারা জীবনে অনেক সংগ্রাম করেন, কিন্তু শেষ হাসিটা আপনারাই হাসেন। আর এই সংগ্রামী এস নামে মানুষদের জন্য ফেব্রুয়ারি 2026 নিয়ে এসেছে এক অভাবনীয় বার্তা। চলুন জেনে নিই সেই 5টি বড় পরিবর্তনের কথা। 2026 সালে ফেব্রুয়ারি মাসে গ্রহের গোপন খেলা। ফেব্রুয়ারি 2026 কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এই মাসে গ্রহের সেনাপতি মঙ্গল এবং কর্মফলদাতা শনি এক বিশেষ অবস্থানে থাকবে। এস নামে মানুষদের উপর এর প্রভাব হবে মারাত্মক। একদিকে আপনাদের উচ্চাকাঙ্ক্ষা বাড়বে, অন্যদিকে গোপন শত্রুরা মাথাচাড়া দেবে। জ্যোতিষশাস্ত্রে বলছে এই মাসে আপনাদের জীবনে সাডেন চেঞ্জ বা হঠাৎ পরিবর্তনের যোগ তৈরি হচ্ছে, যা আপনারা জানুয়ারিতে ভাবেননি, তা ফেব্রুয়ারিতে ঘটবে। এই পরিবর্তনটা কি ভালোর জন্য নাকি বিপদের? উত্তরটা লুকিয়ে আছে ভিডিওর পরবর্তী অংশে। ভিডিও গভীরে যাওয়ার আগে বলে রাখি, আমার সকল সাবস্ক্রাইবারদের জন্য আমি সম্পূর্ণ বিনামূল্যে জন্মছক বিচার করছি। যারা নিজের ভাগ্য পার্সোনালি জানতে চান তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে নিজের নাম ও জন্ম তারিখটি লিখুন। এবার চলুন মূল ভবিষ্যৎবাণীতে যাওয়া যাক। 1 নম্বর ভবিষ্যৎবাণী, ফেব্রুয়ারি মাসে লটারি নাকি রাজযোগ? সবার মনে একটাই প্রশ্ন, ফেব্রুয়ারিতে কি লটারি লাগবে? বন্ধুরা, এস নামে মানুষদের জন্য ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহটি অর্থাৎ 10ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি অত্যন্ত ভাইটাল।
এই সময়ে আপনাদের রাশিতে ধন যোগ বা অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। তবে লটারি মানেই যে শুধু টিকিট কেটে কোটি টাকা পাওয়া তা নয়। এই মাসে আপনাদের আটকে থাকা কোনো বড় পেমেন্ট হঠাৎ হাতে আসতে চলেছে। যারা ব্যবসা করেন তাদের কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, যা লটারির চেয়ে কম নয়। আর যারা ফাটকা বা শেয়ার বাজারে আছেন তাদের জন্য এই সময়টা গোল্ডেন পিরিয়ড। তবে মনে রাখবেন, লোভে পাপ, পাপে মৃত্যু। অতিরিক্ত ঝুঁকি নেবেন না। এই মাসে আপনাদের পরিশ্রমই আপনাদের আসল রাজযোগ তৈরি করবে। 2 নম্বর ভবিষ্যৎবাণী, কর্মজীবন ও নতুন সুযোগ। দ্বিতীয় বড় ঘটনাটি ঘটবে আপনাদের কর্মক্ষেত্রে। এর নামে মানুষরা কাজ পাগল হন। ফেব্রুয়ারি মাসে আপনারা কাজের জায়গায় এমন কিছু করে দেখাবেন যা সবার নজর কাড়বে। বস বা উচ্চপদস্থ কোনো কর্মকর্তার নজরে আপনারা আসবেন। যারা চাকরি খুঁজছেন বা চাকরির পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর বড় সুখবর আসতে পারে। সরকারি চাকরির প্রস্তুতির জন্য এই মাসটি সেরা। তবে সহকর্মীদের থেকে সাবধান। আপনার উন্নতি দেখে কেউ কেউ হিংসা করতে পারে, আপনার পেছনে কাটি করতে পারে। নিজের প্ল্যান কাউকে জানাবেন না। 3 নম্বর ভবিষ্যৎবাণী, প্রেম ও সম্পর্কের অগ্নি পরীক্ষা। ফেব্রুয়ারি হলো প্রেমের মাস, কিন্তু এস নামের মানুষদের জন্য এই মাসটি সম্পর্কের অগ্নি পরীক্ষা। যারা নতুন প্রেমে পড়তে চাইছেন তাদের জন্য মাসের প্রথম দিকটা খুব রোমান্টিক হবে। কেউ আপনাকে প্রপোজ করতে পারে, কিন্তু সাবধান। যারা বিবাহিত বা পুরনো রিলেশনশিপে আছেন তাদের জন্য মাসের মাঝামাঝি সময়ে তৃতীয় ব্যক্তি বা থার্ড পার্টির সমস্যা তৈরি করতে পারে। ভুল বোঝাবুঝি বা ইগোর কারণে বড় ঝগড়া হতে পারে। এজ নামে মানুষরা একটু জেদি হন, কিন্তু এই মাসে জেদ না কমিয়ে সমঝোতা না করলে সম্পর্ক ভাঙার উপক্রম হতে পারে। মাথা ঠান্ডা রাখাটা হবে বুদ্ধিমানের কাজ। 4 নম্বর ভবিষ্যৎবাণী, স্বাস্থ্য ও গোপন শত্রু। চতুর্থ ঘটনাটি একটু ভয়ের, তাই আগে থেকেই সতর্ক করছি। ফেব্রুয়ারি মাসে এজ নামে মানুষদের নজর লাগা বা বদ নজর এর প্রভাব পড়তে পারে। আপনাদের উন্নতি অনেকের চোখে বালি হবে। গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু সামনে তারা বন্ধুর মতন মিশবে। স্বাস্থ্যের দিকে হাড়ের ব্যথা, মাইগ্রেন বা চোখের সমস্যা ভুগতে হতে পারে। কাজের চাপে শরীরকে অবহেলা করবেন না। বিশেষ করে মাসের শেষের দিকে গাড়ি চালানোর সময় বা রাস্তা হাঁটার সময় মোবাইলে কথা বলবেন না। ছোটোখাটো চোট আঘাতের যোগ দেখা যাচ্ছে। 5 নম্বর ভবিষ্যৎবাণী, অলৌকিক প্রাপ্তি ও প্রতিকার।
পঞ্চম ঘটনাটি হলো আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি। বিপদে পড়লেই আপনারা কোনো এক অদৃশ্য শক্তির সাহায্য পাবেন। তবে এই পাঁচটি ঘটনাকে নিজের ফেভারে বা সপক্ষে আনতে এই প্রতিকারগুলো অবশ্যই করুন। ১ নম্বর প্রতিকার, যেহেতু এস রবির প্রতীক, তাই প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন ওম আদিত্যায় নমঃ বলে। এতে রাজযোগ শক্তিশালী হবে। ২ নম্বর, ফেব্রুয়ারি মাসে প্রতি সোমবার শিবলিঙ্গে জল ও বেলপাতা দিন। এতে মানসিক শান্তি পাবেন এবং শত্রু নাশ হবে। ৩ নম্বর, কুকুর বা কোনো প্রাণীকে বিস্কুট বা খাবার খাওয়ান। এতে হঠাৎ আসা বিপদ কেটে যাবে। ৪ নম্বর, প্রত্যেক শনিবার সন্ধ্যাবেলায় কোনো কালী মন্দিরে গিয়ে একটি প্রদীপ বা মোমবাতি জ্বেলে আসুন। এতে দেখবেন আপনার জীবনে যে অর্থনৈতিক সমস্যা চলছে সেগুলো অনেকটা কেটে যাবে। আপনারা হাতে নাতে ফল পাবেন। এর নামে বন্ধুরা ভয় পাবেন না, আপনারা হারতে শেখেননি। ফেব্রুয়ারি 2026 আপনাদের জন্য চ্যালেঞ্জিং হলেও দিন শেষে বিজয় আপনাদের হবে। শুধু চোখ কান খোলা রাখুন। ভিডিও শেষ করার আগে আবার মনে করিয়ে দিই, আপনি যদি সম্পূর্ণ বিনামূল্যে জন্মছক বিচার করাতে চান তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার নাম ও জন্ম তারিখ বিস্তারিত লিখুন। আমি নিজে আপনাদের উত্তর দেব। দেখা হবে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। জয় মা বড় মা, জয় মা তারা।